নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাল শাকের রেসিপি। এটা একদমই পেঁয়াজ রসুন ছাড়া, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে 1 টেবিল চামচ মতন আমি পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে হালকা আমি পোস্তটাকে ভেজে নেব, যাতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন পোস্তটা আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেল। এটা পোস্তটা একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। তারপরে ওই একই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে এসছে। এখানে আমি হাফ টিস্পুন মতন কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, আর একটা শুকনো লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিলাম। দেখুন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কেটে ধুয়ে রাখা যে লাল শাক, আমি সেই লাল শাকটা দিয়ে দিলাম। দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি লাল শাকগুলোকে। শাক আমরা কম বেশি কাটতে সবাই জানি, তাই ওটা আর দেখালাম না। এখানে 1 স্পুন মতো নুন আর 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন শাকটাকে এখন কিন্তু শাকটাকে আমি হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি শাকটাকে একদম সিম করে দিয়েছি। সিম করে এভাবে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখুন ঢাকা খুলে শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এরপরে একটু খুন্তি দিয়ে এভাবে করে দেখছি। দেখুন এবার আমি হাই ফ্লেমে শাকটাকে এভাবে ভেজে নেব। এই লাল শাক ভাজাটা কিন্তু আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, সেটা ফোড়নের সময় আপনারা দিয়ে দিতে পারেন পেঁয়াজ আর রসুনটা। তবে আমি সেটা করলাম না, আমি একদম নিরামিষভাবে করে দেখাচ্ছি। আর দেখুন এখানে এক মুঠো মতন চিনে বাদাম গুঁড়ো করে নিয়েছি এভাবে। তারপরে সব চিনে বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া এভাবে একবার নিরামিষ শাকটা করেই দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয়। দেখুন এভাবে করে বাদামটা সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর এখন কিন্তু আমার শাকটা পুরোপুরি রেডি। আর যে ভেজে রেখেছিলাম পোস্তগুলো, ওই পোস্তগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে পোস্তটা একটু ছড়িয়ে দিলাম, তারপরে আবার একটু শাকের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর একটু পোস্ত আমি রেখে দিয়েছিলাম এভাবে শাকের ওপরে দিয়ে দেওয়ার জন্য। দেখুন এভাবে করে কিন্তু অনুষ্ঠান বাড়িতেও এভাবে সার্ভ করে। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।